যদি মাত্র কয়েকটা উপকরণ থাকে তাহলে কিন্তু আপনিও খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণ সম্পন্ন একটা এগ স্যাণ্ডউইচ বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটা শসা কুচি করে নিয়েছি, একটা সিদ্ধ ডিম আমি এটাকে কাঁটা চামচের সাহায্যে কিন্তু একটু ভেঙে দিচ্ছি, একটা কাঁচামরিচ কুচি নিয়েছি। আর আমি এখানে অ্যাড করে দিব বাসায় বানিয়ে নেওয়া এটা মেয়োনিজ। এই মেয়োনিজটা অনেক বেশি মজা হয় এবং বাচ্চাদের জন্য কিন্তু এটা বেশ হেলদি একটা বলবো। বাসায় বানিয়ে নেওয়া যে কোনো জিনিসই কিন্তু হাইজিন মেনটেন করে বানানো হয়। তো আমি এখানে দুইটা ব্রেড নিয়েছি, দুইটা ব্রেড প্রথমে, তারপরে আরও দুইটা নিয়েছি, যেটাকে আমি চার পাঁচটা কেটে নিয়ে এখন আমি ব্রেডটার উপরে দিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা পাঁচ মিনিটের মধ্যেই আপনি বানিয়ে নিতে পারবেন, আর একটা ব্রেড আমি এভাবে দিয়ে দিলাম। এখন স্যান্ডউইচের আকারে আমি এটাকে কেটে নিব। তো দুই পাশে একটু ভালো করে ধরে সুন্দর করে কেটে নিলে কিন্তু আপনি দারুণ শেপের স্যান্ডউইচ বানিয়ে নিতে পারবেন। তো কেউ চাইলে কিন্তু এটাকে বাটারে বা ঘিতেও কিন্তু ভেজে নিতে পারে। তো আমি এভাবেই পছন্দ করেছি, এজন্য আরেকটা স্যান্ডউইচে এভাবে বানিয়ে আমি কেটে নিলাম। তো ব্যাস, আমার হচ্ছে খুবই হেলদি একটা আইটেম বলবো স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ রেডি। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য।